আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিফাত ইউপিএস শপের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে একটা সেলস আপডেট প্লাস একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ফেনী থেকে আমাদের এক ভাই শহীদুল ভাই, উনি একজন কোরআনের হাফেজ, উনি আমাদের কাছে একটা বারোশো ভিএ ইউপিএস অর্ডার করেছেন। সেটা ব্যাটারি সহ কমপ্লিট উনি নেবেন। ওনার একটা অল ইন ওয়ান পিসি আছে, উনি সেটা ইউজ করবেন এবং ওনার এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দরকার। তো ওনার জন্য আমরা এই সেট আপটা রেডি করেছি। এটাতে আমরা ব্যবহার করব দুইটা ওয়ালটনের দুইটা ব্যাটারি, যেটা সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি। এটার এমআরপি এখানে দেওয়া আছে হলো তেরোশো পঞ্চাশ টাকা প্রতিটা ব্যাটারির। তো ওনার জন্য আমরা দুইটা ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি ব্যবহার করব। আর ওনার জন্য আমরা ইউপিএস সিলেক্ট করছি ম্যাক্স গ্রিন কোম্পানির একটা ফ্রেশ কন্ডিশনের মেটাল বডি ইউপিএস। উনি প্রথমে আমাদের কাছে প্লাস্টিক বডি নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু পরে ওনাকে আমরা কনভিন্স করেছি যেহেতু এই ব্যাটারি ইউপিএস এবং দুইটা ব্যাটারি সহ অনেক ওয়েট হয়ে যায়, তো প্লাস্টিক বডিটা নিলে অনেক সময় দেখা যাইতেছে এই ওয়েটটা সে হ্যান্ডেল করতে পারে না, বডি ফাইটা ফুইটা যাওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়াও মেটাল বডিগুলো অনেক হেভি হয়, এগুলো সার্কিট ট্রান্সফরমারগুলো অনেক হেভি থাকে প্লাস্টিক বডির তুলনায়, যেটা পরবর্তীতে আমরা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই ইউপিএসটা খুলে ভিতরে সার্কিট কন্ডিশন, ট্রান্সফরমার কন্ডিশন আমরা দেখাবো। ভাইয়ের জন্য আমরা সিলেক্ট করছি ম্যাক্স গ্রিন কোম্পানির একটি ইউপিএস। এটা ম্যাক্স গ্রিনের সবচেয়ে লেটেস্ট মডেল যেগুলো, সেগুলোর মধ্যে একটা। এটার সিরিয়াল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স গ্রিন বারোশো বি, যেমন তেইশ সিরিয়াল, তার মানে এটা দুই হাজার তেইশের প্রোডাক্ট। এখন যেহেতু দুই হাজার পঁচিশ চলতেছে, তার মানে মাত্র অল্প কিছুদিন ব্যবহার হয়েছে এরকম একটা প্রোডাক্ট। অবশ্যই আমরা ভিতরে খুলে দেখানোর আপনাদেরকে দেখাবো যে ভিতরে কেমন ফ্রেশ। বাইরের ফ্রেশ তো আসলে খুব একটা ম্যাটার করে না, যদিও বাইরে নতুনের মতো ফ্রেশ, তারপরেও আমরা এটা কিন্তু ভিতরে আপনাদেরকে খুলে এবং দেখাবো এবং ভাইকেও দেখাবো যে ভিতরে কেমন ফ্রেশ আছে। তো এটার প্রাইস কত, কিভাবে চাইলে আপনারাও শহীদুল ভাইয়ের মতো আমাদের কাছে অর্ডার করতে পারবেন, সবকিছু ভিডিওতে থাকবে, সব লাস্টে বসে দেখাবো। আর কিভাবে ব্যাটারিটা সেট আপ করবো সেটাও দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন এটাতে আমরা ব্যাটারি সেট আপ কিন্তু করে ফেলেছি। এই যে ওয়ালটনের দুইটা নতুন ব্যাটারি সেট আপ করে ফেলেছি। তো সার্কিটটা দেখেন, আমরা ভাইকে যে ইউপিএসটা প্রোভাইড করতেছি, এটার সার্কিট সাইজটা দেখেন। ইউপিএস এর সাইজ যদি আপনার এইখান থেকে এই পর্যন্ত হয়, সার্কিটও প্রায় ইউপিএস এর সমানই। খুবই বড় এবং ভালো মানের ফ্রেশ কোয়ালিটির একটা সার্কিট এটাতে আছে, কারণ ইউপিএসটা যেহেতু ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের ইউপিএস, তো এটা সার্কিটও এরকমই ফ্রেশ আমরা পাইছি। এবং ট্রান্সফরমারটা দেখেন, দেখে মনে হয় যে এটা নতুন ট্রান্সফরমার, কিন্তু আসলে এটা ইউপিএস এর সাথে ছিল, খুবই কম ইউজড। ভাই আমাদের কাছে অনুরোধ করছে যে ভাই আমাকে একটা কম ইউজ হয়েছে এরকম একটা ইউপিএস দিবেন। তো যারা কম ইউজ হয়েছে এরকম ইউপিএস ব্যাটারি সহ নিবেন, আমাদের কাছে স্টক আছে, দেওয়া যাবে, সুবিধা নাই। এই যে দেখেন ব্যাটারিটা সেট আপ করা হয়ে গেছে এবং সার্কিট কন্ডিশনটা দুই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ফ্রেশ।
ট্রান্সফরমারটা দেখেন ভাই, দেখার মতো জিনিস, দেখলে মন চায় শুধু দেখতেই থাকি। যারা ইলেকট্রিক জিনিস বুঝেন এরা মনে অনেকে ভাবতে পারেন হয়তো নতুন ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা ইউপিএস এর সাথেই ছিল এবং একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এখানে প্রতি জায়গায় লাইন যেরকম কোম্পানি থেকে যেরকম দিয়ে দিয়েছে ওই রকমই আছে, একটা কখনো একটা নাটও এটার খোলা হয় না, এরকম কন্ডিশন ইউপিএসটা আমরা পাইছি। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে বারোশো ভিএতে কিন্তু চব্বিশ ভোল্টের ব্যাটারি লাগে, তো বারো ভোল্ট ব্যাটারি কিভাবে চব্বিশ হয়? তো বারো ভোল্টের দুইটা ব্যাটারি এখানে লাগানো আছে, এই দুইটা ব্যাটারি বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট হবে এই ছোট্ট এই জিনিসটার সাহায্যে। এটা হলো একটা সিরিজ কানেক্টর, এটা ইউপিএস এর সাথেই থাকে। এইটার মাধ্যমে দুইটা ব্যাটারি সিরিজ করে দিলে বারো ভোল্ট চব্বিশ হয়ে যাবে। যেমন দেখাচ্ছি, এই যে দেখেন এই জিনিসটা এইখানে কিন্তু লাগানো হবে। এখন এই দুইটা ব্যাটারি কিন্তু এক হয়ে গেছে এবং এই দুইটা এখন কিন্তু আর বারো ভোল্ট নাই, দুইটা মিলে হয়ে গেছে একটা চব্বিশ ভোল্টের ব্যাটারি সেল। তো এইভাবে কিন্তু বারো ভোল্ট ব্যাটারি চব্বিশ ভোল্ট হয়। এখন ব্যাটারি কানেকশনটা দিয়ে দিচ্ছি এবং এটা দেখেন ইউপিএস এর রেড কানেকশন, এটা আপনার এইখানে যাবে, রেড কানেকশনটা এইখানে, এবং ইউপিএস এর যে ব্ল্যাক কানেকশনটা এটা এখানে ফায়ার করে দেখেন, এই যে একবারে নতুন ব্যাটারি বিদায় এটা প্রথমবার রিস্টার্ট নিল ফায়ার করে, এই যে, এবং এটা কিন্তু ব্যাটারি কানেকশন কমপ্লিট। এবং এখন ইউপিএসটা টেস্ট করার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড ওকে, ইউপিএসটা কিন্তু কমপ্লিট এবং একদম ফুল ফ্রেশ ওকে আছে। এবং এটা এতটাই ফ্রেশ দেখেন, এই যে ডিসপ্লের মতো এটার উপর যে একটা পলি আছে, সেই পলিটা এখনো ক্লায়েন্ট উঠায় নাই। তো এটার একটা ফাংশন আছে যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভাই আমাদের এই ইউপিএসটা যিনি নিছে শহীদুল ভাই, উনি আমাদের কাছে রিকোয়েস্ট করছিল যে ইউপিএস থেকে যে একটা পিপ পিপ শব্দ হয় এই সাউন্ডটা বন্ধ করে দিতে। কিন্তু ম্যাক্স গ্রিন ইউপিএস এর একটা অপশন আছে যে ইউপিএস চালু হওয়ার পর এই বাটনটা যদি সে একবার প্রেস করে, যেমন আমি একবার প্রেস করলাম, এখন কিন্তু এই পিপ পিপ সাউন্ডটা আর হবে না, মানে বিপার যেটা সেটা শব্দ করবে না। আবার যদি সে একবার এখানে চাপ দেয়, মানে সাউন্ডে একবার চাপ দিলে এখন আর শব্দ করবে না, যতক্ষণ চার্জ আছে চলতে থাকবে। আবার ব্যাটারি যখন শেষ হয়ে যাবে লাস্টের দিকে আবার সাউন্ড করবে। আবার সে যদি আরেকবার চাপ দেয় সে আবার মানে বিপার সাউন্ড আবার ব্যাক করে আসবে। তো বিপারের কিন্তু কিছু দরকার আছে, যেমন এটা কোম্পানি কিন্তু এমনি এমনি যে মন চাইছে দিয়ে দিছে তা না, এটা আপনার ব্যাটারি কন্ডিশন বুঝতে সাহায্য করবে। ব্যাটারি যখন লো হয়ে যাবে এটা বারবার পিপ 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 করে আপনাকে বোঝাবে যে ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি কম্পিউটার বন্ধ করেন। তো এটাতে বিপারটা আমরা ক্লায়েন্টকে খুলে দিচ্ছি না, কারণ এটা এমনি সাইলেন্ট করার একটা অপশন এখানে ইনবিল্ট কোম্পানি দিয়ে দিছে। আমরা কোনো ইউপিএস ক্লায়েন্টের কাছে পাঠানোর আগে সর্বোচ্চভাবে যেভাবে চেক করা দরকার চেক করতে, যেমন এখানে আমরা একটা বাল্ব লাইন দিয়েছি, আপনারা দেখেন ওকে, বাল্বটা কিন্তু জ্বলতেছে। অনেকে আছে শুধু পাওয়ার লোড দিয়ে মানে চলে দেয়, এই বাল্বটা কিন্তু ভোল্টেজ আপ ডাউন হলেও জ্বলবে। আমরা যেটা করি মাল্টিমিটার দিয়ে প্রপার ভোল্টেজ যোগ করে দিই। যেমন এখানে দেখেন আমরা একটা মাল্টিমিটার কানেক্ট করছি এবং এটাতে আমার ভোল্টেজ বর্তমানে আসছে হলো দুইশো ছত্রিশ ভোল্টেজ। এটা ওপেন সার্কিট, মানে কোনো লোড নাই। এটা কম্পিউটার লোড দিলে আপনার ভোল্টেজ দুইশো বিশ থেকে পঁচিশের মধ্যে কিন্তু এসে যাবে। তো আমরা যে শুধু ইউপিএস ওকে আছে কি না এটা চেক দিই না, এবং পাশাপাশি এটার ভোল্টেজ প্রপার আছে কি না, মানে অ্যাকুরেট ভোল্টেজ দিতেছে কিনা। যেহেতু এই ইউপিএস যারা নেয় তারা কম্পিউটার চালাবে বা অনেক সেন্সিটিভ মেশিন চালাবে, তাদের প্রপার ভোল্টেজ কিন্তু অত্যন্ত দরকার। সেটাও আমরা ইনশিওর করে তারপরেই কিন্তু আমরা ক্লায়েন্টের কাছে এটা পাঠাই। ইউপিএস চেকের আরেকটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা আমরা চেক করে পাঠাই যে ইউপিএসটা কারেন্ট ঠিকভাবে পাচ্ছে কিনা, মানে কারেন্ট আসলে ঠিকভাবে রিসিভ করতে পারতেছে কিনা। যেমন এটা হলো ব্যাকআপ মোডে ইউপিএসটা বর্তমানে আছে, লাল বাতি জ্বলতেছে ব্যাকআপ। এখন আমরা এটা কারেন্টে লাইন দিব আমাদের ইউপিএসটা। এই দেখেন কারেন্টে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ব্যাকআপটা ছেড়ে গেছে, নর্মালে এসে গেছে। এখন এটা নর্মাল। আবার আমরা কারেন্ট খুলে দিচ্ছি এবং এ দেখেন সাথে সাথে এটা আবার ব্যাকআপে চলে আসছে। তো এটাও খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে যা যা একটা ইউপিএস এ প্রপার চেক করা দরকার ওইটাই আমরা চেক করি, তারপর আমরা ক্লায়েন্টের কাছে ডেলিভারি করি। যেহেতু এগুলো কুরিয়ারের মাধ্যমে অনেক দূরে যায়, তো ওইখানে পৌঁছানোর পর যাতে কাস্টমারের কোনো প্রকার ভোগান্তির শিকার না হতে হয়। যদিও এগুলোর সাথে গ্যারান্টি আছে, ভোগান্তি হলে আমরা সাপোর্ট দিব, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে কোনো প্রকার ভোগান্তি না হয়। তো এখন একটা দাম সম্পর্কে ধারণা দিয়ে দেয় যে ইউপিএস এর টোটাল প্যাকেজের প্রাইস কত আসছে। তো প্যাকেজের টোটাল প্রাইস এই ভাইয়ার কাছে আমরা চার্জ করছি চার হাজার টাকা। এটাতে দুইটা ওয়ালটনের নতুন ব্যাটারি গেছে এবং একটা ফ্রেশ কন্ডিশনের একটা ইউপিএস গেছে। এটা প্রাইস আমরা বর্তমানে নিচ্ছি চার হাজার টাকা। যদি কেউ একটু আনফ্রেশ ইউপিএস দিয়ে নেন অথবা মেটাল বডি নিয়ে দেন আর প্লাস্টিক বডি দিয়ে নেন, সেক্ষেত্রে বা ব্যাটারির মধ্যেও কোয়ালিটি আছে, ওনাকে আমরা বেস্ট ব্যাটারি প্রোভাইড করছি। তো প্রাইস কিছুটা আপ ডাউন করতে পারে, এটা সর্বোচ্চ যেটা ভালো মানের ওইটা ওনা আমরা ভাইয়াকে দিছি। এটার দাম আসছে হলো আপনার চার হাজার টাকা। এটার সাথে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাবো, দুইশো টাকা ডেলিভারি খরচ লাগবে। আমাদের কাছে অর্ডার সিস্টেম কিন্তু খুবই সহজ, জাস্ট আপনি দুইশো টাকা ডেলিভারি খরচ আমাদের কাছে আগে দিতে হবে, মালের দামের এক টাকাও আগে দিতে হবে না। ডেলিভারি খরচ দুইশো টাকা আমাদের কাছে দিলে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা কিন্তু মাল পাঠাই দিব, আপনি মাল হাতে পাইয়া মালের দামটা দিয়ে দিবেন। তো এখানে আমাদের whatsapp imo নাম্বার দেওয়া আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।